হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমরাও অনেক অনেক ভালো আছি। তো এই দেখো, আজকে কিন্তু অনেক রকমের রান্না করেছি, আর রান্নাগুলোর কালারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, কী কী রান্না করেছি সেটা বলে দিই। তো এখানে আছে পটল ভাজা, তারপরে ছিল মাছের মাথা দিয়ে ডাল, আমের চাটনি, স্যালাড, মাছের ঝাল আর হচ্ছে মাংস, সাথে কিন্তু একটু কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টিও ছিল। এইবারে এখন তোমরা বলবে, বাপরে বাপ দিদিভাই এত কিছু কেন আয়োজন? নিশ্চয়ই বলবো, দেখাচ্ছে যেকালে কেন বলবো না। হ্যাঁ, আজকে কিন্তু একটা ছোট্টখাট্ট গেট টুগেদার আমাদের বাড়িতে হয়ে গেল। তো দেখো, আমরা তো দীর্ঘ দশ বছর বাইরেতেই ছিলাম বাড়ি ছেড়ে, আর এখন তো তোমরা সবাই জেনে গেছো যে আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে যখনই আসবো সবার সঙ্গে আবারও সেই আগের মতন, কারণ যখন বাইরে ছিলাম অতটা সবার সঙ্গে যোগাযোগ ছিল না। তো এরই মধ্যে আমার ননদ নন্দাই দুবার এসে ঘুরে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমারই ননদ নন্দাই। তো আমার একটা মাত্র ননদ আর একমাত্রই নন্দাই। তো তাদেরকেই আজকে বলেছিলাম আসতে, যেহেতু আজকে ছুটি ছিল। তো এই যে এখন সবাই মিলে খেতে বসে গেছি, আর যার জন্য এত কিছু রান্নাবান্নাও করেছি। আর সব রান্নাটাই কিন্তু আমি নিজে হাতে করেছি, আর আমার মা ভাত করেছে। তো এই যে এখানে সবাই খেতে বসে গেছে, আর এই যে কর্তামশাইয়ের ডান হাতে যিনি বসে আছে ওটাই হচ্ছে আমার নন্দাই। আর তারপরে কর্তামশাই গবলু, আর ওদিকে আমার বাবা, এই হচ্ছে আমার নন্দাই। তো এখন হচ্ছে বাড়ির সব ছেলেগুলোকে খেতে বসিয়ে দিয়ে গেছে, দিয়ে দিয়েছি। আর রান্নাগুলো কিন্তু আজকে খুব সুন্দর হয়েছিল, সত্যি বলছি বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো তোমরা সবাই বলো দিদিভাই তোমার ছোট্ট পরিবার খুব ভালো লাগে, আমার শ্বশুরকেও তোমরা দেখতে চেয়েছো, দেখিয়েছি। আর আজকে দেখাচ্ছি আমার ননদ আর নন্দাই। আর এই হচ্ছে আমার ননদ, এটা হচ্ছে আমার বর হচ্ছে বড় আর আমার ননদ হচ্ছে ছোট। যেমন হচ্ছে আমরা দুই ভাই বোন, তেমনি আমার কর্তামশাইও দুই ভাই বোন। তবে হ্যাঁ, আমাদের ভাই বোনের মধ্যে আমি বড়, আমার ভাই ছোট, আর কর্তামশাইয়ের মধ্যে কর্তামশাই বড়, ওর বোন ছোট। তো এই হচ্ছে আমার ননদ নন্দাই। আর আজকে হচ্ছে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, বেশ মজা হলো দিনটা। তবে হ্যাঁ, আমার ভাগনাও আছে, কারণ আমার নন্দাইয়েরও মানে ননদেরও একটা মাত্র ছেলে, আমার যেরকম একটা মাত্র ছেলে, আমার ননদেরও একমাত্র ছেলে। তবে আমার ভাগনা এসেছিলো, মানে ওই পাঁচটা বেজে গেছিলো, তাই ভাগনার ফটোটা আর ভিডিওটা করা হয়নি। নিশ্চয়ই তোমাদের সঙ্গে কোনো সময় না কোনো সময় শেয়ার করব। তো যাই হোক, এই যে এখন সবাই মিলে খাচ্ছে। আর দেখো, দীর্ঘ দশ বছর পরে আবার সবাই একসঙ্গে খেতে বসা হচ্ছে, ওই বাড়ি না থাকলে যা হয় আর কি। তো ছেলেদের খাওয়া হয়ে যাওয়ার পর এখন আমরা মেয়েরা খেতে বসে গেছি। তো আমার মা সবাইকে গুছিয়ে খেতে দিচ্ছে, আর আমরা ননদ ভাজে পাশাপাশি বসেছি। আর ওই যে এত বছরের কথা জমে আছে, খাওয়া হচ্ছে আর কথা বলছি। তো যাই হোক, তোমাদের সঙ্গে মানে সব কিছুই শেয়ার করি। আর তোমরা বলেছিলে দিদিভাই তোমার ননদ নন্দাইকে তো কই দেখালে না, তো এই হচ্ছে আমার ননদ। তো যাই হোক, আজকে ওই যে খেতে খেতে আর কি বলবো, প্রায় ঘন্টা দুয়েকের উপরে হয়ে যাচ্ছে, আমাদের গল্প আর শেষ হয় না, কত বছরের গল্প জমে আছে। যাকে বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ছোট্ট, আর খুব ছোট্ট করেই ছাড়লাম, কারণ গল্প করতে করতে ভিডিও করার কোনো খেয়ালই ছিল না। যাই হোক, কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে কিন্তু অনেক রান্নাবান্না করেছি, প্রত্যেকটা রান্নাবান্না কিন্তু সবাই বলেছে খুবই ভালো হয়েছে। চলো আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো আমার এই পেজটাকে ফলো করে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই ছিল আজকে সারাদিনের ছোট্ট একটা ব্লগ। আর কি বলবো বলো তো, সত্যি বলছি, যখন বাড়ি থেকে বাইরে চলে যাই না, সবার থেকে দূরেই চলে যাওয়া হয়, আর যখন বাড়ি থাকি সবার সঙ্গে আবার সেই আগের মতনই হয়ে যাওয়া হয়। যাই হোক, আমি অনেক খুশি হয়েছি, আবার সব আগের মতন হয়ে গেছে। মানে আগের মতন হয়ে গেছে কি, দীর্ঘ দশ বছর বাইরে থাকলে যা হয় আর কি। আর এই কথাটা বারবার বলছি কারণ অনেকটা অনেকটা মনে দুঃখ নিয়েই বলছি যে কত বছর জীবন থেকে হারিয়ে গেল, তাই না? যাকগে, আবারও যা হয় ভালোর জন্যে হয়, আর ভগবান যা করে ভালোর জন্যেই করে, তাই না বন্ধুরা? আর হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে দিদি বাড়ির কাজ কতদূর। বাড়ির কাজ খুবই শীঘ্রই শুরু করে দেবো, কারণ ওই জন্যেই বাবা মা আবার এসছে। আর আমি বললাম যে বাবা মা তোমরা আবার চলে আসো, কারণ এইবারে হচ্ছে আমার বাড়ির কাজ শুরু হবে। তো যাই হোক, সকলের আশীর্বাদ ভালোবাসা নিয়ে বাড়ির কাজে লাগছি, আশা করি সাকসেসফুল হব। তো চলো আজকে আবার মানে কি বলবো, ভিডিওটা খুব বেশি বড় করতে পারিনি, তার জন্য সরি। তোমরা সবাই বলো দিদিভাই ভিডিওটা একটু বড় করো, তোমার ভিডিও দেখতে ভীষণ ভীষণ ভালো লাগে। সত্যি বলছি, তোমার ভিডিও দেখতে এত ভালো লাগে, আর একদম বাস্তব ভিডিও খুবই খুবই সুন্দর লাগে। আর তোমরা ইদানিং করে এত সবাই ফোন করছো, অনেকে ভাবছো যে দিদিভাই হয়তো বিরক্ত হয়, আর অনেকেই বলো দিদিভাই তোমাকে কি বিরক্ত করছি? না না, আমি কিন্তু একদম বিরক্ত হচ্ছি না, তোমাদের ফোন কলগুলো আমাদের বেশ ভালোই লাগে। টাটা।